মাকে আমি আগে বলেছিলাম যে আমার একটা ইউটিউবের থেকে জিনিস আসবে Google adsense letter, মা জানে, ঠিক আছে। আর মা কিন্তু ওটা রিসিভ করেছে রাস্তার সাইডে এসে, সই টই করতে হয়। বিসমিল্লাহ। আমি যখন অন্য লোকের ভিডিও দেখতাম না, তাদের এরকম Google adsense letter আসতো, আমি শুধু মনে মনে ভাবতাম রাতের বেলা আমি এদের এসেছে, আমারও একদিন আসবে, সে কেমন একটা ইমোশনাল টাইপের হয়ে যেতাম। আর আজ মেহনত কা ফল। তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো, অ্যান্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হে গাইস, তোমাদের জন্য অনেকদিন পর একটা চকচকে ধকধকে vlog ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ব্লগে কি বলবো, হ্যাঁ তোমরা তো অবশ্যই বুঝে গেছো। আর আমার হাতে আছে এদিকে Google adsense letter, মানে Google adsense letter নয়, এটা হচ্ছে ইউটিউবের তরফ থেকে একটা ভালোবাসার চিঠি, ঠিক আছে, ভালোবাসার চিঠি। কেউ কেউ বলে আবার এটাকে সোনার হরিণ, ঠিক আছে, অনেকেই অনেক রকম নাম দেয়, কারণ এই জিনিসটা অনেক দামি একটা জিনিস, অনেক কষ্টের পর এটা পাওয়া যায়। এটা কিন্তু টাকা দিয়ে পাওয়া যায় না, এটা অনেকটা কষ্ট দিয়ে পাওয়া যায়, ঠিক আছে। এরকম একটা সুন্দর ওয়েদার, এরকম একটা সুন্দর ভিউ, তার সঙ্গে আমার হাতে আছে Google adsense letter. তোমরা তো বেশিরভাগ মানুষ হয়তো বুঝে গেছো, কিন্তু যারা এইসবের দিকে খুব একটা নলেজ নেই, যারা এসব বোঝে না, তাদের মাথায় ঘুরু ঘুরু করছে এখন যে ভাই এটা নিয়ে কি বলছে, এটা কি শুধু একটা কাগজ? হ্যাঁ শুধু একটা কাগজ, কিন্তু এই কাগজটা টাকা দিয়ে কেনা যায় না, যেটা আমি বললাম। ইউটিউব প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্নের চিঠি এটা, ঠিক আছে। আর আমি এটাও জানি এই ভিডিওটা কিন্তু অনেক ইউটিউবার দেখছে, তো যারই একটা ইউটিউব চ্যানেল আছে তারই কিন্তু স্বপ্নের যে প্রথম জিনিসটা সেটা হচ্ছে Google adsense letter, যেটা আমারও একদিন স্বপ্ন ছিল। আমিও একদিন স্বপ্ন দেখতাম, কল্পনা করতাম যে সেই দিনে লোকের মতো আমারও হাতে আসবে, আমি ভিডিও বানাবো সেটা নিয়ে। আর আজ আমি সেই দিনটা উপভোগ করছি, মানে কি বলবো, ও ভাই, মানে কতটা যে খুশি লাগছে। আর গাইস আমি তো একটা কথা, আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলেই গেছিলাম। তো যারা আমার দেখে জ্বলে, ঠিক আছে, অনেকেই জ্বলে, তো যারা জ্বলে তাদেরকে বলছি প্লিজ দয়া করছি, তোমাদের হাতে ধরছি পায়ে ধরছি, তোমরা এরকম করে জ্বলো না, তোমরা আরও একটু বেশি করে জ্বলো। কারণ তোমরা যখন জ্বলো আমার এত ভালো লাগে, যখন কি বলবো, যখন বুঝতে পারি না আমায় দেখে কেউ জ্বলছে বো, আর সেই সেই মজা লাগে সালা, আমায় দেখে জ্বলছে মানে নিশ্চয়ই আমি ভালো কিছু করছি, তাই না? যখন তোমাদের দেখে কেউ জ্বলবে না আশেপাশে মানুষ, তখন বুঝে নিও তুমি একটা রাইট পথে যাচ্ছ, ঠিক আছে। এটা আলামিন বলেছে। হয়তো অনেকে ভাবতে শুরু করে দিয়েছো মনে হয় এটা পেয়ে গেলে টাকা পেয়ে যায়। চলো এখন আমি তোমাদেরকে বলি এটা আমি কী করে পেলাম, ঠিক আছে। আমার আজকে এক্সাম ছিল, তো আমি এক্সাম দিতে গিয়েছিলাম বড়জোড়া, ঠিক আছে। তো বড়জোড়াতে আমার একটা ভাইয়ের দেখা, সে বললো তোর না কিছু একটা লেটার এসেছে, পোস্টম্যান দিতে এসেছিলো তোদের ওখানে। তো আমি তখন বুঝে গেছি যে কী হতে পারে, ঠিক আছে। বুঝে নিয়েছি যে আমার হয়তো Google adsense letter চলে এসেছে। আমি অনেক খুশি খুশি ঘরে এলাম। আর ঘরে এসে আমি এখানে এখানে সেখানে মানে সব হাতের পাতে করছি যে আমার adsense letter সত্যি এসে কোথায়। তারপর মনে করলো না আমি ওকে ফোনটা দেখি, তারপর আমি ফোনটা চেক করলাম, কলে দেখি সত্যি মানে পোস্টম্যানের নাম্বার আমার সেভ করা আছে, ঠিক আছে। দেখছি পোস্টম্যান কল করেছিল একটা কোথায় বটে। দিয়ে আমি মাকে বললাম, মা আমার Google adsense letter এসেছে।
মাকে আমি আগে বলেছিলাম যে আমার একটা ইউটিউবের থেকে জিনিস আসবে Google adsense letter, মা জানে, ঠিক আছে। আর মা কিন্তু ওটা রিসিভ করেছে রাস্তার সাইডে এসে, সই টই করতে হয়, মা সইটই করে রিসিভ করেছে, ঠিক আছে। দিয়ে মা ওটা রেখেছে। আর মানে আমার তো অনেক ভালো লাগে, আমি দেখে প্রথমে দু একটা ছবি টবি তুলেছি, ঠিক আছে। আসল কথাটাই বলিনি যে এটার ভেতরে কি আছে। এটার ভিতরে না কোনো টাকা আছে, না কোনো পয়সা আছে, না কোনো দামি জিনিস হীরামতি কিছু আছে, ঠিক আছে। এটার ভিতরে আছে ছয়টা পিন নাম্বার, ঠিক আছে, ছয়টা পিন আছে। তো সেই পিনটা আমার ভেরিফাই করতে হবে, অ্যাড্রেস ভেরিফাই।
有人。
পিছনে একটা কাকা, আমাদের গ্রামেরই কাকা হয় না কি হয় এটা, কাকাই হয় মনে হয়, হ্যাঁ। তো আমাদের দিকে দেখছে আর মনে মনে হাসছে যে এই আমাকে এই দিক থেকে ছিঁড়তে হবে। তো আমি ছিঁড়বো, কিন্তু ক্যামেরাটা কোথায় নামাবো? পিন আছে, আমি তোমাদেরকে ভিতরে খুলে দেখাই। তোমরা আবার যারা এইসব বোঝো না তারা তো ভাবতে পারো যে ভিতরে টাকা মাকা আছে, দেখাচ্ছে না। জানি যে অনেকে কোয়েশ্চেন করবে যে তোমার দাদা এটা আসতে কতক্ষণ কতদিন সময় লেগেছিলো, দশ ডলার হতে তোমার কত সময় লেগেছিলো, দশ ডলার না হলে তো এটা আসে না, ঠিক আছে, বিশ্বাস করবে না। আমার মাত্র দশ ডলার হতে পঞ্চাশ দিন সময় লেগেছিলো। তো পঞ্চাশ দিন সময় লেগেছিলো। তারপরে আমি adsense অ্যাপ্লাই করেছিলাম, ঠিক আছে, আঠেরো ফেব্রুয়ারি। তারপরে আবার আজকে দশ মার্চ, মানে যাই হোক আর কি উনিশ দিনের মতো হচ্ছে। তো আমার এটা হাতে চলে এলো। আর আমি পোস্টম্যানকে বলেও রেখেছিলাম, ঠিক আছে, যে আমার দেখবে একটা জিনিস আসবে আমার এই নামে, আর তুমি এই অ্যাড্রেসে নিয়ে চলে আসবে আমি যদি নাও থাকি। আর ওর নাম্বারটা আমি সেভ করে রেখেছিলাম। তো মা কলটা তুলেছিল মনে হয়, আমি জানি না কেসটা কী ছিল, তখন হলে ভিডিওটা করা হতো। তো মা সইটাই করে এটা রিসিভ করেছে। তোমাদেরকে আমি এখন ছিঁড়ে দেখাই, অনেক তো বকবক করলাম। আমি ক্যামেরাটা কোনো রকম করে এখানে সেট করে দিয়েছি, ঠিক আছে, ধরার মতো তো কেউ নাই। এদিকে লেখা আছে, মানে এই দিকটা পুরো রিমুভ করতে বলছে, ঠিক আছে। বিসমিল্লাহ, অনেক কষ্টের জিনিস এটা। সো গাইস, এটা ভেতরের দিকটা এরকম দেখতে পাচ্ছ তো, কোনো কিন্তু টাকা পয়সা নেই, ঠিক আছে। আর এই যে এখানে পিন আছে ছয়টা, আমি পিনটা দেখাতে পারছি না, ঠিক আছে, তো আমি নাম্বারটা দেখাচ্ছি না। তো এটা আমাকে এখন ভেরিফাই করতে হবে। আমি এখন এখনই করে দেবো নাকি ভাবছি, এখন টাইম নাই, আবার ইফতারের টাইম হয়ে গেছে। অনেক খুশি লাগছে। আর অন্যদেরগুলো যখন আসে না, তাদের মনে দোমানা দোমড়ি কি হয়ে যায়, ময়লা টয়লা হয়ে। আর আমারটা পুরো নতুন চকচকে খটখটে। এটা কিন্তু অনেক কেউ বুঝবে না যে এই জিনিসটার মূল্য কী, শুধু যারা একটা ইউটিউবার, যারা কষ্ট করে তারাই বুঝবে যে এই জিনিসটার মূল্য কী। ভাই দুই বছর কষ্ট করার পরে এটা পেয়েছি, এমনি এমনি পেয়ে যায়নি, ঠিক আছে। তো গাইস, আমি এরকম একটা জায়গায় বসে বলছি, আজ এসেছে আমার Google adsense letter pin, ঠিক আছে। আর খুবই তাড়াতাড়ি তোমাদের ভালোবাসায় একদিন আসবে আমার সিলভার প্লে বাটন, ইনশাআল্লাহ। আমার এক লাখ সাবস্ক্রাইবার্স হতে বাকি আর মাত্র পনেরো হাজার, পনেরো হাজার না না চোদ্দো হাজার, আর চোদ্দো হাজার রোজার মধ্যে হয়ে যাবে আশা করছি, তোমরা ভালোবাসা দিলে, ঠিক আছে। তারপর এক লাখ সম্পূর্ণ হলে কি কি সিলভার প্লে বাটন, হ্যাঁ আমার হাতে একটা আছে সিলভার প্লে বাটন। যেই জিনিসগুলো স্বপ্ন দেখতাম সেই জিনিসগুলো আমার হাতে, হ্যাঁ এইটাও আমি একদিন স্বপ্ন দেখতাম, আজ আমার হাতে। ভাবতেই কেমন লাগে ভাই।
অনেকে বলে না আমি কল্পনাও করতে পারিনি আমি একদিন adsense letter পেয়ে যাবো, আর আমি সেটা বলবো না, আমি কল্পনা করেছি, এর থেকে আরও বড় বড় জিনিস কল্পনা করেছি, ঠিক আছে? আর কল্পনা করেছি বলে আজ এটা পেয়েছি, কষ্ট করেছি ভাই। আমি জ্ঞান দিচ্ছি না, তবে একটা কথা আমি শুনে এসেছি বড়দের কাছ থেকে, সেই কথাটা আমি তোমাদেরকে বলছি যারা আমার থেকে ছোটো আছো। ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্ন দেখো না, সেটা স্বপ্ন হয় না, যে স্বপ্নটা তোমাকে ঘুমাতে দেয় না সেটাই হয় স্বপ্ন, ঠিক আছে? এটা কপি মারলাম, ওটা অন্যদের কথা, তাও আমি বলে দিলাম। আমি যখন অন্য লোকের ভিডিও দেখতাম না, তাদের এরকম Google adsense letter আসতো, আমি শুধু মনে মনে ভাবতাম রাতের বেলা আমি যে এদের এসেছে আমারও একদিন আসবে, সে কেমন একটা ইমোশনাল টাইপের হয়ে যেতাম। আর আজ মেহনত কা ফল মিঠা হতা হ্যায়। ছোটো ভাই, বড় ভাই, ছোটো দাদা, ছোটো দিদি, সরি যাই হোক, হ্যাঁ ছোটো দাদা, ছোটো দিদি, বড় দিদি, বড় দাদা, বুবু, খালা, চাচি, নানা, নানি, দাদা, দাদা, যারা ভিডিওটা দেখছো এখনো পর্যন্ত দেখছো মানে নিশ্চয়ই আলামিনকে তুমি ভালোবাসো না, মানে সে ওই ভালোবাসার কথাটা বলছি না, তবে আলামিনকে ভালোবাসো এটুকু আমি জানি, আর ভালোবাসো বলেই এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো, ঠিক আছে, এটাও জানি। তো লাভ you guys, আর তোমরা এভাবে ভালোবাসতে থাকো, আর আলামিন তোমার তোমাদের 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 এই ছোট্ট আলামিন কষ্ট করতে থাকবে, আরও বেশি বেশি কষ্ট করতে থাকবে, বাকিটা আল্লাহকে হাত। তো লিয়ে আমি এখন যাবো ঘর, কিন্তু এইটা ছিঁড়ে যে সাইডে এগুলো ফেললাম না, এই যে এই যে এই জিনিসগুলো, আমি মনে হচ্ছে এগুলো ফেলবো না, এগুলো আমি ঘরে নিয়ে চলে যাই, কারণ অনেক কষ্টের জিনিস গো, তোমরা বুঝবে না গো এই জিনিসটা কত কষ্টের, ফিলিং আছে। কষ্টের ফল কিন্তু সবাই পায়, কষ্ট কোনোদিন ধোকা, পরিশ্রম কোনোদিনই কাউকে ধোকা দেয় না, মানুষ মানুষকে ধোকা দেয় না। আমি কোনোদিন ধোকা খাইনি কোনো মেয়ের কাছ থেকে, ঠিক আছে, সেটা ভাবো না এরকম বলছি বলে। তবে একটা কথা মনে রাখবে, পরিশ্রম কোনোদিনই ধোকা দেয় না। তো তোমাদেরকে একটা কথা বলি, যা তোমাদের যার যে কাজটা ভালো লাগে না সে সেই কাজটা করবে, যার পড়াশোনা ভালো লাগে সে সে পড়াশোনা করবে, যে সাবজেক্টটা পড়তে ভালো লাগে সে তুমি সেই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করবে, অন্য কথা শুনতে যাবে না। তোমাদের বাড়ির লোক যদি বলে এই কাজটা করিস না তো এই কাজটা কর, শুনতে যাবে না। তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবে, তাহলে হবে সাকসেস, ঠিক আছে। বাড়ির লোক তো বলবে, এখানে না বুঝে ওরা তোমার ভালোটাই চাইবে, তবে খারাপ বলবে না, তবে তোমার মন যেটা চায় তুমি সেটাই করবে। আমি শিক্ষা দিচ্ছি না, আমি এগুলো বড়োদের কাছ থেকে শিখেছি, তাও যারা ছোটো আছে তাদেরকে বলছি, ঠিক আছে। আর বড়ো ভাইদেরকে তো স্যালুট। আর গাইস একটা আর গাইস একটা কথা তোমরা কি জানো, আমাদের পাড়াতে ভাইরাল হয়ে গেছে যে আলামিন নাকি অনেক অনেক টাকা ইনকাম করছে, কাউকে বলছে না, অনেক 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 টাকা ইনকাম করছে। তো আমিও শুনলাম, আমার মা বলছে তুই শুনছে কত টাকা ইনকাম করছিস, কই বলিস নি। তবে ইনকাম টাকা করি না এটা বলবো না, টাকা আমি ইনকাম করেছি, আমি আমার নিজের খরচাটা বার করে নিতে পারি আলহামদুলিল্লাহ, এতটুকু ইনকাম করতে পারি এখন, ঠিক আছে। তবে যেভাবে তোমরা বলছো না পাড়াতে কেউ কেউ এতটা ইনকাম করি না, এরকম ভাবো না, ঠিক আছে। ইনকাম যদি করি আমি তো বলবো, তাই না? তোমরা তো নিয়ে নেবে না আমার ইনকাম। ইনকাম করি না এটা বলছি না, করি, ঠিক আছে। তবে তোমরা যেভাবে বলছো না এত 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 এত, না, তবে একদিন করবো ইনশাল্লাহ, একদিন করবো ইনশাল্লাহ, অবশ্যই ইনকাম করবো, ঠিক আছে। তো जलने वालों जलते रहो और प्यार करने वालों तुम लोग प्यार करते रहो, আর আমি কষ্ট করতে रहेगा, ঠিক আছে। তখন সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, ইফতার করতে হবে, ঘরে যাই।